আপনারা অনেকেই আছেন যারা ওয়াজ মাহফিলের লাইভ করেন অথবা কোনো সংবাদ সম্মেলনের লাইভ করেন বা নিজেরা লাইভ করতে পারেন। সেই লাইভটি করার সময় দেখা যায় কি, আপনারা যখন 9:16 অ্যাঙ্গেলে ভিডিওটা করেন, অর্থাৎ আপনি যখন মোবাইলটা একদম সামনাসামনি রেখে ভিডিওটা করেন তখন ভিডিওটা ঠিক থাকে, কিন্তু যখন আপনি ফোনটা রোটেট করেন সেই রোটেট করার সময়ও কিন্তু আপনার ফোনের ভিডিওটা একদম 9:16 অ্যাঙ্গেলের ভিডিওতে থাকে। শতবার চেষ্টা করার পরেও 16:9 অ্যাঙ্গেলে ভিডিও করতে পারছেন না আপনি। তাই কিভাবে আপনারা 16:9 অ্যাঙ্গেলে লাইভ করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন A M Jubayer YouTube channel থেকে অথবা ফেসবুক পেজ থেকে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন।
চলো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেন এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব রোটেশন কন্ট্রোল। রোটেশন কন্ট্রোল লিখে সার্চ করার পরে 2 নম্বরে যেই লোগোটা আসবে সেখানে টাচ করবেন। তারপরে আমাদের এখানে আগে থেকে ইনস্টল করা ছিল অ্যাপটা, তো আমরা এখানে ওপেনে ক্লিক করি। এখানে আপনাদের হয়তো বা পারমিশন চেতে পারে, পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। তারপরে একটু প্রসেসিং নেওয়ার পরে এটা ক্যান্সেল করে দেব, এটা ক্যান্সেল করে দেব। এই দেখেন এখানে অনেকগুলো আইকন আসতেছে, তার মধ্যে আপনি মাঝখানে যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অটোমেটিক একদম রোটেশন হয়ে গিয়েছে। আমরা যদি এখান থেকে একদম বের হয়ে যাই, আমরা যদি ফেসবুকে যাই, ফেসবুকে আসার পরে আমরা যদি লাইভ অপশনে যাই, লাইভ অপশনে গেলেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়ে দেই। পারমিশন দিয়ে দেওয়ার পরে এই দেখেন আমাদের রোটেশন কিন্তু হয়ে গেল। এখন এখান থেকে আপনারা ক্যাপশন সিলেক্ট করে দিবেন, তারপরে আপনাদের লাইভ শুরু হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।